আপনারা জানেন, আঠারোশো ছিয়াশি সালে শিকাগো শহরে এই যুক্তরাষ্ট্রের এই শ্রমিকদের অধিকারের জন্য একদল শ্রমিক আন্দোলন শুরু করেছিল। তাদের দাবি ছিল শ্রমিকেরা আট ঘন্টা ডিউটি করবে, আট ঘন্টা বিশ্রাম নেবে এবং আট ঘন্টা বিভিন্ন আনন্দমূলক কাজ করবে। সম্মানিত উপস্থিতি, এই অধিকার নিয়ে সেদিন তারা আন্দোলন করেছিল। এই আন্দোলনের পরে সেই সময়ের যারা বিশিষ্ট ব্যবসায়িক ছিল, সরকার ছিল, সরকারের ইন্ধনে তারা হামলা করে অসংখ্য শ্রমিককে নিহত করেছে। তারই ধারাবাহিকতায় সারা বিশ্বে এই একে মা একে মে আন্তর্জাতিক শ্রমিক দিবস হিসেবে পালিত হচ্ছে। আমাদের মাঝেও আমরা উপলব্ধি করছি, শুধু বাংলাদেশ না, সারা বিশ্বে এই আঠারোশো ছিয়াশি সালের পর থেকে প্রত্যেক বছরে আমরা একে মে শ্রমিক এর অধিকারের জন্য রাস্তায় নামি। তারপরে এখন পর্যন্ত শ্রমিকের অধিকার বাস্তবায়ন হয়নি। এখনো আট ঘন্টার নামে তারা বারো ঘন্টা, চোদ্দ ঘন্টা কর্মচারী হিসেবে কাজ করছে। তাদের।